আসসালামু আলাইকুম। লাচ্ছা সেমাই কিন্তু ঈদ ছাড়াও কম বেশি আমরা সবাই খেয়ে থাকি, আর এটা যদি হয় সম্পূর্ণ হোমমেড তাহলে কেমন হয়। প্রথমেই একটা বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। অবশ্যই ময়দা নিতে হবে, কারণ আটা দিয়ে কিন্তু সেমাইটা ভালো হবে না। এখন আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ময়দার সাথে কোনো রকম লবণ চিনি ব্যবহার করা যাবে না, এতে করে সেমাই অনেকদিন পর্যন্ত মুচমুচে থাকবে। ডোটা তৈরি করতে আমার কোয়ার্টার কাপ পানি লেগেছে। ডোটা এমনভাবে করতে হবে যে খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। এবার এটাকে খুব ভালোভাবে মথে নিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম 25 মিনিট পর। এবার এটাকে আরেকটু মথে নিয়ে দুই ভাগে ভাগ করে নিব। 1 কাপ ময়দা দিয়ে আমি দুইটা লাচ্ছা সেমাই বানাবো। তবে আপনারা যদি সেমাইগুলো আরেকটু বড় বানাতে চান তাহলে আপনারা 1.5 কাপ বা 2 কাপ ময়দা নিয়ে নেবেন। এবার ডো দুইটাকে আমি ডোনাটের মতো শেপ দিয়ে দিচ্ছি, ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন একটা ছড়ানো প্লেট বা একটা ট্রে নিলেই হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1/4 কাপ কর্নফ্লাওয়ার এবং 1/4 কাপ হচ্ছে গলানো বাটার। তো জামাইকে বলেছিলাম যে ঘি ভাজা সেমাই বানাবো, এখন ঘি যদি না দিই তাহলে কিন্তু সেমাইয়ের ইজ্জত থাকবে না। এটা ভেবে আমি 2 টেবিল চামচ খাঁটি ঘি দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। তবে আপনারা চাইলে শুধুমাত্র তেলটা ইউজ করতে পারবেন, সাথে অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে। কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু সেমাইটা পারফেক্ট হবে না। এখন সবগুলো উপকরণ খুবই ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে কর্নফ্লাওয়ারে কোনো দলা না থাকে। এবং যে ডো দুইটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ডো দুইটা দিয়ে আমি চামচ দিয়ে ডো দুইটাকে ভালোভাবে ভিজিয়ে নেব এবং সবশেষে আমি আধা ঘন্টার জন্য এই ডো দুইটাকে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। ডোনাট দুইটা আমি একটা করে প্যাচ দিয়েছি, ওই ক্লিপটা আসলে ডিলিট হয়ে গেছে। ভিডিওতে দেখানো প্রসেসটা ফলো করলে আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু ডোনাটগুলো চাপ দিচ্ছি না, হাত দিয়ে এভাবে ঘোরালেই এগুলো নিজেরাই বড় হয়ে যায়। যখন একটু বড় হবে এবং প্যাচ দেওয়া যাবে তখনই একটা করে প্যাচ দিয়ে নিতে হবে। প্রতিটা প্যাচ দিয়ে কমপক্ষে 5 মিনিট রেস্টে রাখতে হবে। এভাবে রেস্ট দিয়ে প্যাচ দিলেই পারফেক্ট লাচ্ছা সেমাই তৈরি করা সম্ভব হবে। কোনোভাবেই কিন্তু টেনে বড় করে প্যাচ দেওয়া যাবে না, তাহলে কখনোই কিন্তু আপনি পারফেক্ট লাচ্ছা সেমাই তৈরি করতে পারবেন না, তখন কিন্তু ছিঁড়ে যাবে। আমার টোটাল 10 থেকে 12টা প্যাচ দেওয়ার পর সেমাইগুলো পারফেক্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা সুতাও কিন্তু ছিঁড়ে যায়নি, কি সুন্দর চিকন হয়েছে সুতাগুলো। সবশেষে আমি যেটা বলবো সেটা হচ্ছে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এবং রেস্ট দিয়ে দিয়ে আপনাকে সেমাইটা বানাতে হবে। সেমাই ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা সেমাই প্লেটে নিয়ে হাত দিয়ে একটু ছড়িয়ে বড় করে নিলাম। এখন গরম তেলে দিয়ে দিলাম সেমাইটাকে। এ পর্যায়ে একটা কাঠি বা কাঁটা চামচ দিয়ে নেড়ে দিতে হবে, তাহলে সেমাইয়ের যে সুতা বা জালিগুলো যে আছে ওগুলা সুন্দর হবে। উল্টে পাল্টে হালকা করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে 12 ঘন্টা একটা টিস্যুর ভিতরে রেখে তেলটাকে ছেঁকে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার লাচ্ছা সেমাই। প্রথমবারেই সফল আলহামদুলিল্লাহ। আপনারাও এভাবে রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।